গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের উপর দেখা দিয়েছে ফাটল, ঘটনায় শুরু হয়েছে তুমুল সরগোল। ঢালাই করা কংক্রিটের পিচ রাস্তার ফাটলকে দায়ী করেছেন ওভারলোড গাড়ি দৌরাত্ম্য, এমনই অভিযোগ এলাকার বিশিষ্ট সমাজসেবী কাজী মনসুর আলী ও শেখ লালু। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ন্যাকড়বাগ গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা নেকড়বাগ মাংরুল ঘাটাল রাজ্য সড়কটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাজ্য সড়কের উপর দিয়েই বর্ধমান, তারকেশ্বর, পাঁশকুড়া, হলদিয়া যোগাযোগ নির্ভর করে। কিন্তু অত্যাধিক ওভারলোডের জেরে হাজিপুর থেকে মাংরুল যাওয়ার পথে নেকড়বাগ প্রাথমিক বিদ্যালয় থেকে নারায়ণচক কোল্ডস্টোর পর্যন্ত প্রায় 200 মিটারের মধ্যে নেকড়বাগ গ্রামের পিচ রাস্তার মাঝ বরাবর দেখা দিয়েছে অসংখ্য বিপজ্জনক বড় ফাটল, বসে গিয়েছে রাস্তার বেশ কিছু অংশ, এমনই অভিযোগ এলাকাবাসী। আর সেই ফাটল নিয়ে আতঙ্কিত এলাকাবাসীরা ঢালাই পিচ রাস্তার এমন বেহাল অবস্থার জন্য প্রশাসনের নজরদারিকেই দায়ী করেছেন এলাকার প্রাক্তন দাপুটে কংগ্রেস নেতা কাজী মনসুর আলী। তিনি বলেন,
ন্যাকড়বাগের গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের উপর দেখা দিয়েছে ফাটল এবং ক্রমশ ভেঙে যাচ্ছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
এর কারণ হচ্ছে ওভারলোড হওয়ার জন্যই সরে চলে গেছে।
কিন্তু এই লোকসভা নির্বাচনের সময় পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে এরকম ঘটনা ঘটছে?
ওরা পুলিশ প্রশাসন কী করবে, তারা আসেই নি এদিকে দেখতে কিছুই।
এদিকে পুলিশ আসে না, এদিকে সবসময় কি ওভারলোড গাড়ি যায়?
আর সবসময় ওভারলোডের কারণেই রাস্তায় এইরকম ধসে গেছে।
আমরা শুনে নেব বিশিষ্ট সমাজসেবী শেখ লালুর বক্তব্য।
রাস্তার এরকম বেহাল অবস্থা কেন?
অবস্থা কি আছে, তো রাস্তায় ওভারলোড গাড়ি যাচ্ছে, নিষেধ করলে কেউ শোনেনি। আর ওভারলোড যাওয়ার জন্যই তো এইসব রাস্তা নষ্ট হচ্ছে।
গাড়ি যাচ্ছে বলতে কোন গাড়িগুলো যাচ্ছে?
ওভারলোড গাড়ি যাচ্ছে, প্রচুর লোড।
আপনারা দেখছেন vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।